দিতিপ্রিয়ার বদলে চিরদিনই তুমি যে আমারে অপর্ণার চরিত্রে নজর কাড়বেন এবার নাট্যমঞ্চের পরিচিত মুখ। কে হচ্ছেন জিতু কমলের নায়িকা?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, জিতু দিতিপ্রিয়াকে নিয়ে শুরু হয়েছিল চিরদিনই তুমি যে আমার। তবে ধারাবাহিক ছেড়েছেন অভিনেত্রী দিতিপ্রিয়া। অপর্ণার চরিত্রকে বাদ দিয়েই এক সপ্তাহ ধরে চলেছে ধারাবাহিকের শুটিং। তবে এবার আবারও ফিরতে চলেছে অপর্ণা ধারাবাহিকে। তার কারণ দিতিপ্রিয়ার বদলে পাওয়া গিয়েছে নতুন অভিনেত্রীকে। তবে টেলিভিশনের কোনো পরিচিত মুখ নয়, এবার দেখা যাবে নাট্যমঞ্চের পরিচিত মুখকেই অপর্ণার চরিত্রে অভিনয় করতে। একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী রঙ্গমঞ্চের কন্যা ঝাড়গ্রামের মেয়ে শিরিন পালকে দেখা যাবে এবার অপর্ণার চরিত্রে অভিনয় করতে। যদিও সবটাই রয়েছে জল্পনা স্তরে। এখনো পর্যন্ত চ্যানেল কর্তৃপক্ষ কিংবা প্রযোজনার তরফ থেকে কিছু জানানো হয়নি। ঝাড়গ্রামের কথাকৃতি নাট্যদলের সঙ্গে জড়িত শিরিন বলে জানা যাচ্ছে। শিরিনের বাবা মা ও ঝাড়গ্রামের কথাকৃতি নাট্যদলের সঙ্গে যুক্ত বলেও জানা গিয়েছে। শিরিনের বিশেষ বন্ধু বিনোদন জগতের সঙ্গে যুক্ত জানা যাচ্ছে। ঝাড়গ্রামের কন্যার পড়াশোনা হয়েছে পাঠভবন কলকাতা থেকে, যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পড়েছেন তিনি। এখন তিনি স্নাতকোত্তরের ছাত্রী। জানা যাচ্ছিল টেলিভিশনের অনেক অভিনেত্রীর নাম যাদের দেখা যেতে পারে অপর্ণার চরিত্রে। তবে শেষমেশ জানা গিয়েছে কোনো পরিচিত মুখ নয়, দেখা যাবে অপর্ণার চরিত্রে একেবারে নতুন অভিনেত্রীকে। এবার দেখবার শিরিনকে দর্শকেরা কতটা পছন্দ করেন অপর্ণার চরিত্রে। সত্যিই কি শিরিনকে দেখা যাবে জিতুর নায়িকা হিসেবে? তা অবশ্য ক্রমশ প্রকাশ্য।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।